নমস্কার বন্ধুরা, হেঁসেল স্বাদে আহ্লাদে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তা এই যে রেসিপিটা আমি করব সেটা আমার কাছেও নতুন, আমি কখনোই করিনি। আমি আজকে করব খাজা। আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে এই মিষ্টিটা বানাচ্ছি, তা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে বানাই ঠিক সেভাবে। তা আমার প্রথম বানানো খাজা কেমন হয়েছে আপনারা অবশ্যই দেখে কমেন্ট করে বলবেন। আর আমার পুরো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তা আমি শুরু করি এবারে। প্রথমে আমি এখানে একটা বাটি মেপে ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, এখানে মেখে নিতে যতটা জল লাগবে নিয়েছি, আর এখানে ঘি নিয়েছি। প্রথমে আমি এই ময়দাটা নিলাম। স্বাদ মতো লবণ নিলাম, এখানে আমি 2 চামচ ঘি নেব। এবার এই ময়দার সাথে খুব ভালো করে আমি এই ঘিটা মেখে নেব। ঘিয়ের সাথে খুব ভালো করে আমি ময়দাটা মেখে নিয়েছি, এরকম মুঠো হয়ে যাচ্ছে। খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এটা আমি এখন আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। এই ডোটা আমার আধ ঘন্টা মেখে রেখেছিলাম। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার এতে দেব। এর মধ্যে কিছুটা তেল দিয়ে একটা ঘোল বানিয়ে নেব। যে ঘোলটা আমি বানিয়ে নিয়েছি, এই ডোটা থেকে এবার আমি লেচি কেটে নেব। এখানে আমার এই আটার গোলা থেকে একটু বড় এই লেচিগুলো করেছি। এখানে আমার 6টা লেচি হয়েছে। এবার 6টা লেচি থেকে একটা একটা করে রুটি বেলে নেব। আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটা বেলবো।
এইভাবে 5টা লেচি আমি বেলে নিলাম। 5টা লেচি আমার এভাবে পাতলা করে বেলা হয়ে গেছে। এর উপরে এবারে এই যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে যে তেলটা গলে রেখেছিলাম এটা এর উপর দিয়ে এবার দেব। এটা ভালো করে এর উপরে মাখিয়ে নেব। এর উপরে যে আর একটা করে রেখেছিলাম এর উপরে এটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি 5টা লেচিতে এরকম তেল মাখিয়ে মাখিয়ে একটার উপরে একটা করে দিয়ে নেব। সব থেকে ওপরে যেটা দিয়েছি তার উপরেও আমি তেলের ময়াম দেব। এটা এবারে আমার হয়ে গেছে। এবারে এটাকে রোল করব। প্রথমে আমি দুটো দিক সমান করে কেটে বাদ দিয়ে দেব। এবারে এটা আমি পিস পিস করে কেটে নেব। এই যে আমার কাটা হয়ে গেছে। এবারে সব কটা পিস করা হয়ে গেছে এভাবে। এবারে কড়াই গরম বসাবো। প্রথমে আমি চিনির শিরাটা করে নেব। প্রথমে এখানে এক বাটি চিনি আমি দিলাম। এই বাটি মেপেই এক বাটি জল দেব। চিনির শিরাটা ফুটছে, এতে আমি দুটো এলাচ খুলে দিয়ে দিচ্ছি। শিরাটা আমার হয়ে গেছে, এরকম একতার হচ্ছে। এবার এটা আমি নামিয়ে রাখবো। প্রথমে লেচিগুলোকে একটু চেপে বেলে নেব। এভাবে সবকটা করে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গরম তেলটা গরম হচ্ছে, মানে খুব গরম করব না, হালকা গরম করে এতে আমি ছেড়ে দেবো খাজাগুলো। খুব অল্প আঁচে এই খাজাগুলো আমি এরকম উল্টে পাল্টে ভেজে নেব। এই দুটো আমার ভাজা হয়ে গেছে, এই আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এইগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
খাজা আমার সব ভাজা হয়ে গেছে। এবারে আমি এই চিনির যে শিরা করে রেখেছিলাম তাতে দেব। কত সুন্দর হয়েছে। এবারে শিরাতে বেশিক্ষণ রাখবো না, এরকম করে এপিট ওপিট করে মাখিয়ে নিয়ে আমি তুলে নেব। খাজাগুলো 5 মিনিট আমি এই রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবারে আমি তুলে নেব। খাজা বানানো আমার হয়ে গেছে। আমি প্রথম যে বানিয়েছি তাতে এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খুব সহজ। যারা ভয় পাচ্ছেন বানাতে তারা অবশ্যই একবার বানিয়ে নেবেন এভাবে, খুব সহজেই হয়ে যায়। তবে একটা জিনিস যে এতে 5টা লেয়ার দিতে হবে, 6টা লেয়ার দিতে অত দিতে হবে না, 3টে লেয়ার দিলে বা 4টে লেয়ার দিয়েও খুব সুন্দর করে খাজা বানানো যায়। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই দেবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে।